হাজার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও আজহার ভাইয়ের মুক্তি।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। মজলুম জননেতা বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ভাইয়ের মুক্তির দাবিতে, জামাত ইসলামের নিবন্ধন ফেরত পাওয়ার দাবিতে আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত জেলা এবং থানা নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মিছিলের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে এদেশের তৌহিদি জনতা, এদেশের দেশপ্রেমিক জনতা আর এক মুহূর্ত মজলুম জনতা এটিএম আজহারুল ইসলামকে জেলে দেখতে চায় না। আমরা আজকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, অবিলম্বে আমাদের নিবন্ধনকে ফেরত দিতে হবে। আসুন আমরা আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য জামাত ইসলামের পক্ষে দুর্বার আন্দোলন করে তুলি। জামাত ইসলামের পতাকা তলে সমবেত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে একটি সুন্দর সুজলা সফলা ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করি। আগামী দিনে জামাত ইসলামের যে কোনো কর্মসূচিতে আপনাদেরকে ময়দানে থাকার আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত এবং সবল বক্তব্য এখানেই শেষ করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
দিল্লি তাদের মামার বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই দিল্লি তাদের দাদার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই দিল্লি তাদের মামার বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। আপোষ না সংগ্রাম।
মাওলানা জাকিরুল ইসলাম খান, হযরত মাওলানা জাকিরুল ইসলাম খান।
কিছু বলবেন? কিছু বলবেন?
الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. জামায়াতে ইসলামী বাংলাদেশ মানিকগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, আর এই স্বপ্নকে সফল আল্লাহর আইন কায়েম করার অপরাধে বিগত ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার আমাদের এই জামায়াত ইসলামীর নেতৃবৃন্দকে মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা নাটক।
বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ,
সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুল রহমান।